বাঙালি মানেই মাছ ভাত। মাছ ছাড়া কি বাঙালিদের খাওয়া শেষ হয়? তাতে আবার বাঙালিদের জনপ্রিয় খাবার হলো ভেটকি মাছের পাতুরি। তবে আজ আমি ভেটকি মাছের পাতুরি করতে যাচ্ছি না, ভেটকি মাছেরই অন্য কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি।
হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি macher recipe নিয়ে তোমাদের কাছে এসেছি। খুবই সিম্পল, খুবই একটি রেসিপি, ধনে পাতা দিয়ে মাছ। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তবে
প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বেশ কয়েকটাই পিস নিয়েছি কিন্তু আমি এখানে। সেম রেসিপি তোমরা কিন্তু ভেটকি মাছের ফিলেট দিয়েও বানাতে পারো, আবার রুই কাতলা দিয়েও বানাতে পারো, তোমাদের পছন্দ মতো। তা প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিতে হবে। আমরা এখানে সৌদিতে কিন্তু এই ভেটকি মাছ কিন্তু ফ্রেশ ভেটকি মাছ পাই। ভেটকি মাছকে ইংলিশে বারামুন্ডি বলা হয়। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। মাছগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটি প্যানে চার টেবিল চামচের মতো তেল ভালো করে গরম করে নেব। আমি কিন্তু এখানে সাদা তেলেই রান্না করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মেখে রাখা হলুদ লবণ দিয়ে মেখে রাখা ভেটকি মাছের টুকরোগুলো এবার তেলে দিয়ে দিচ্ছি। অতগুলো মাছ তো একবারে ভাজা হবে না, তাই দুই ব্যাচে আমি ভেজে নিচ্ছি মাছগুলো। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু হাই রেখে মাছগুলোকে এপিট ওপিট দু পিঠে কিন্তু ভালো করে ভেজে নেব।
এদিকে মাছ ভাজা হতে হতে আমি মশলাটি বানিয়ে নিই। যে ধনে পাতার মশলা বানাবো বললাম, সেটা বানিয়ে নিচ্ছি এবার। চলো,
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠটিও ভেজে নেব। খুব কড়কড়ে করে কিন্তু মাছগুলো ভাজবো না, তবে কিন্তু খেতে স্বাদ লাগবে না। এবার মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি এক বাঞ্চ ধনে পাতা। ধনে পাতার কিন্তু ডাঁটগুলোও দিয়েছি, কারণ তাতে কিন্তু গন্ধ অনেক বেশি থাকে। নিয়েছি বড় সাইজের একটি টমেটো, কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ মতো যে যতটা ঝাল খেতে চাও। আর নিয়েছি আটটা থেকে দশটা কিন্তু রসুনের কোয়া। সব কিছু এবার একটি মিক্সির জারে দিয়ে দিচ্ছি, কোনো জল কিন্তু ব্যবহার করব না। দিচ্ছি সামান্য লবণ, এতে কিন্তু হেল্প করে মশলা পিষে নিতে, খুব স্মুথ হয়ে যাবে এতে। আমাদের মশলাও তৈরি হয়ে গেছে, খুব সুন্দর স্মুথ একটা পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে মাছও কিন্তু দু পিটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ একটি পাত্রে তুলে রাখছি আমি। এবার একই প্যানে কিন্তু বাকি মেখে রাখা হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো এবার ভেজে নেব। গরম গরম এই macher jhol আর হলো গরম গরম ভাত, খেতে কিন্তু দুর্দান্ত কম্বিনেশন। তাই বলবো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো আর রান্নাটি রেসিপিটি কিন্তু রান্না করো তোমরা। বাকি মাছগুলো ভাজা হয়ে গেলে একই তেলে আর কোনো কিন্তু তেল অ্যাড করছি না, বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমরা কিন্তু অলরেডি কিন্তু মশলা বানানোর সময় কিছুটা লবণ তাতে দিয়েছিলাম, তাই লবণটা তোমরা দেখে কিন্তু দেবে।
এই রেসিপিতে কিন্তু হলুদ না দিলেও চলে, কারণ গ্রিন কালারটাই কিন্তু ওভারপাওয়ার করে নেবে গ্রেভির কালারে। তবু যেমন অভ্যেস তাই একটু হলুদ কিন্তু একটু হলুদ গুঁড়ো দিলাম, বা টোটালি অপশনাল, না দিলে কিন্তু চলবে। এবার প্রথমে মিডিয়াম আঁচে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে, আর কিছুটা শুকিয়ে এলে কিন্তু গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলা। মশলা কিছুটা কষে এলে কিন্তু গ্যাসের আঁচ এই জন্য কমিয়ে দিও, নাহলে কিন্তু ফুটতে থাকবে, ছড়াবে চতুর্দিকে অনেক। তাই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কিন্তু পরের দিকে ভালো করে কষিয়ে নিও। মশলা ভালোভাবে কষে এলে এক জায়গায় চলে এলে আর তেল ছাড়তে শুরু করলে বোঝা যাবে আমাদের মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমাদের মশলা কিন্তু সব এক জায়গায় চলে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে, মিস মশলা আমাদের কষানো হয়ে গেছে। এখানে আমি মিক্সি ধুয়ে এক গ্লাসের মতো জল দিচ্ছি, পরে আরও এক গ্লাস জল দেবো, টোটাল দুই গ্লাস জল দিচ্ছি আমি এই ঝোলে, কারণ মাছের পিসও কিন্তু অনেকগুলো রয়েছে আর ঝোল কিন্তু ফুটে অনেকটা শুকিয়েও আসবে। একদম পাতলা ঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না, একটু গ্রেভি থাকা অবস্থায় আমরা বন্ধ করে দেবো গ্যাস। এবার ঝোল ভালো করে ফুটতে দেবো। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু মিডিয়াম টু হাই হিটে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। মাঝে চাইলে পরে মাছের টুকরোগুলোকে একটু উল্টে দেওয়া যায়, তাতে মাছের ভেতরে কিন্তু ঝোল ভালোভাবে ঢুকে যাবে। খুবই সিম্পল, খুবই ইজি, খুবই কম উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু রেসিপি রান্না করা যাচ্ছে। আর দেখো বাজারে কিন্তু এখন ধনেপাতার ছড়াছড়ি, যদিও বা বারো মাস পাওয়া যায়, শীতের ধনেপাতার গন্ধ আর স্বাদই আলাদা। এবার কয়েকটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস গ্যাস বন্ধ করে দেবো, আমাদের রান্না শেষ। গোটা কাঁচা লঙ্কা দেওয়াটি টোটালি অপশনাল, চাইলে দেবে, নাহলে কিন্তু স্কিপও করতে পারো তোমরা।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।